যদি কোনো ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কেউ এন্টিবায়োটিক খায়, সেটা ঠিক না। আরেকটা হলো যে আপনি যদি ডক্টর লেখছেন 7 দিন, আপনি 5 দিনের দিন মোটামুটি ভালো হয়ে গেছেন, সুস্থ, আপনি কিন্তু ওই ওষুধ আর খান না। এরকম মানুষ কি আমাদের সমাজে নাই? আসেনি? এই মানুষগুলোর কারণেই এই এন্টিবায়োটিক আপনার যদি একবার রেজিস্ট্যান্স হয়, কারণ ওই ওষুধ পরবর্তীতে দিলে আপনার শরীরে আর কাজ করবে না, এইভাবেই রেজিস্ট্যান্স হয়। অথবা যে আপনার মুরগির মাংস কিনা খাই না, গরুর মাংস কিনা খাই না, খামারের ফার্মের, এখানে কিন্তু অসাধু ব্যবসায়ী আছে, ওই মুরগিকে মোটা তাজাকরণ করতে গিয়া বা রোগ জীবাণু মুক্ত করতে গিয়ে অ্যান্টিবায়োটিক দেয়, ওইখানেও ডোজ মেনটেন করে না, ওখান থেকেও এই আপনার শরীরে এই রেজিস্ট্যান্স, আপনার ফ্যামিলির শরীরে রেজিস্ট্যান্স হতে পারে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক সম্পর্কে সচেতন থাকবেন। এই যে আমি বললাম যে ডোজ মেনটেন কিনা ওষুধ খাওয়া, ধরেন আপনাকে ডাক্তার সাহেব 12 ঘন্টা পর পর অ্যান্টিবায়োটিক খাইতে বলছে, এখন আপনি যদি না খান তাহলে কি একটা ডোজ মিস করেন, পরবর্তী ডোজটা কি কাজ করবে? আসলে কি কাজ করবে?